বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের বাংলা বইয়ের নোলক কবিতাটি আবৃত্তি করব। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটি সুন্দর ছবি, তাই না? আমাদের গ্রাম বাংলার চমৎকার প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি। পিছনে ছবিটি একটু আমরা ভালো করে দেখে নিই। দেখো বন্ধুরা, ছবিতে দেখো কি সুন্দর একটি গ্রাম, যেন চোখ জুড়িয়ে যায়। এখানে দেখো একটি বালক আনমনে আকাশের দিকে চেয়ে আছে, তাই না? পেছনে নদী রয়েছে, শাপলা রয়েছে, আমাদের গ্রাম বাংলার প্রকৃতি। এই কবিতার প্রতিটি চরণে আমরা আমাদের গ্রাম বাংলার প্রকৃতির বর্ণনা পাব। তোমরা সবাই নোলক চিনো অবশ্যই, নোলক নাকে পড়ে আমাদের মায়েরা, ঠিক আছে? নোলক লিখেছেন আল মাহমুদ। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে, হাত দিও না, আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাখ ছড়িয়ে থাকে। জল ছড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিৎ টিয়ে করে রে ঝিকমিক। বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, আমরা তো সব পাখ পাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিন্দেছি নোলক পরিণত, ফুলের গন্ধ চাও যদি নাও, হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোঁপা রাত্রি এলেন, ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। অংশ বিশেষ, এই কবিতাটির অংশ বিশেষ তোমাদের বইতে দেওয়া হয়েছে বন্ধুরা। আমি আবারও আবৃত্তি করছি বন্ধুরা, তোমরা আমার সাথে আবৃত্তি করো কেমন? নোলক, লিখেছেন আল মাহমুদ। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাখ ছড়িয়ে থাকে। জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিৎ টিয়ে করে রে ঝিকমিক। বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, আমরা তো সব পাখ পাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিন্দেছি নোলক পরিণত, ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কবি তার মায়ের নোলক হারিয়ে গিয়েছে, সেই নোলক খুঁজতে খুঁজতে আমাদের সুন্দর সবুজ শ্যামল বাংলাদেশের প্রকৃতি বর্ণনা করেছেন, যেখানে রয়েছে নদীর বর্ণনা, তিতাস নদী, তারপরে বেড়ের কথা লেখা আছে, বকের সাদা পালকের কথা লেখা আছে, নদীর জলের কথা লেখা আছে, বনের সবুজ টিয়ে পাখির কথা লেখা আছে, তাদের রং যে ঝিকিমিক করে সেই কথাটিও কবি লিখেছেন। এখানে কবি আরও বনের পাখ পাখালি, গাছগাছালি, ফুলের বর্ণনা করেছেন, ফুলের গন্ধ সে কথাটিও বলেছেন, হরিণের কথা বলা আছে। তাহলে দেখো, এই কবিতার প্রতিটি চরণে আমাদের বাংলাদেশের প্রকৃতির বর্ণনা রয়েছে। কবি তার মায়ের নোলক খুঁজতে খুঁজতে আমাদের বাংলাদেশের প্রকৃতির বর্ণনা করেছেন। আশা করি তোমাদের কাছে কবিতাটি ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।